নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? স্বাগত জানাচ্ছি আমার একটি রান্নায়। এই গরমে ডালের বড়ি দিয়ে ঝিঙে পোস্ত একটি তৃপ্তিদায়ক খাবার, এতে শরীর একটু ঠান্ডা থাকে। আমি এখানে কিছুটা পরিমাণ মুগ ডাল নিয়েছি, এটা ভিজিয়ে রাখবো। এটা ধুয়ে অবশ্য ভিজিয়ে রাখবো, দুই তিনবার ধুয়ে ভিজিয়ে রাখবো। ডালের বড়ি দিয়ে ঝিঙ্গে পোস্ত করার জন্য এখানে নিয়েছি কতগুলো ঝিঙ্গে, এটাকে একটু টুকরো টুকরো করে কেটে নেব। মুগ ডালটা ভিজানো হয়ে গেছে, ভিজে গেছে অলরেডি। এটাকে আমি এখন পেস্ট করে নেব। ডালটা সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে। তোমরা চাইলে পাটায়ও বেটে নিতে পারো, আমি মিক্সিতেই করে নিলাম। তাতে সামান্য একটু হলুদ আর একটু লবণ দিয়ে আমি ফেটিয়ে রাখবো কিছুটা সময়, দশ মিনিট জন্য ফেটিয়ে রাখবো। হলুদটা এই কারণে দেওয়া যে মুগ ডালের যে একটা কাঁচা গন্ধ থাকে ওটার জন্য।
ফোড়ন দেওয়ার জন্য নিয়েছি একটু কালো জিরে আর হচ্ছে শুকনো লঙ্কা। আর এখানে আমি জল ঝরিয়ে ঝিঙেগুলোকে রেখেছি। পরিমাণ মতো লবণ দেব।
আর এক চিমটি হলুদ দেবো। পোস্ত যেহেতু সেহেতু হলুদটা অনেকে দেয় না, কিন্তু আমি অল্প একটু কালারের জন্য হলুদ একদম সাদা হয়ে যায় তো। এখানে হচ্ছে পোস্ত, সর্ষে আর কয়েকটা কাঁচা লঙ্কা বাটা, এটা হচ্ছে বেটে রেখেছি এখানে। যেহেতু ঝিঙ্গেটা একটু হালকা ভাজা ভাজা হয়েছে, তাই এখন দিয়ে দেবো আমি বেটে রাখা সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা। এই বাটিতেই জল, কিছুটা জল মিলিয়ে দিয়ে দেবো। এখন ডালের বড়িগুলো দিয়ে দেবো, আর দেবো কয়েকটা ছেঁড়া কাঁচা লঙ্কা। পোস্ত একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, তাই একটু পরিমাণ চিনি দিয়ে দিলাম।
রেডি হয়ে গেছে আমার ডালের বড়ি দিয়ে ঝিঙ্গে পোস্ত ঝোল।